শালিনীর চক্রান্তের কথা রোহিত আর ফুলকিকে এসে বলে দিল শিল্পা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি সাংবাদিকদের সামনে ইন্টারভিউ দিতে থাকে। তখনই রোহিত মনে মনে বলতে থাকে, ফুলকি তুমি কি সুন্দর করে সাংবাদিকদের সামনে সবটা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছ, সত্যি তোমার মতো ছাত্রী পেয়ে আমার গর্বে একদম বুকটা ফুলে উঠছে। তখনই সাংবাদিকরা ফুলকির কথা শুনে খুব খুশি হয়ে যায়। তারপরে ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার চলুন আমাদের তো আবার যেতে হবে। তারপরে দেখা যাবে ফুলকির হঠাৎ করে শালিনীর দিকে চোখ যায়। তারপরে শালিনীর কাছে যায় ফুলকি আর গিয়ে বলতে থাকে, ম্যাডাম আগে জিতবো তারপরে আপনার কাছে আমি ইন্টারভিউ দেবো। তখন এই কথা শুনে শালিনী রেগে যায়। ওইদিকে সাংবাদিকরা সবাই ফুলকির কাছে এসে বলতে থাকে, কি সাহস আপনার, আপনি একজন বিদেশি রিপোর্টারের কাছে গিয়ে বললেন যে আগে জিতবেন তারপরে ইন্টারভিউ দিবেন। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ ঠিকই তো বলেছি। তারপরে এই বলে রোহিতকে নিয়ে চলে যায় ফুলকি। তখনই শালিনী মনে মনে বলতে থাকে, ফুলকি দাসের বড্ড বার বেড়েছে, ও কি না আগে জিতবে তারপরে আমার কাছে ইন্টারভিউ দেবে, ওকে তো আমি জিততে দেবো না, কিছুতেই আমি ফুলকি দাসকে জিততে দেবো না। কিন্তু কি করব আমি, কিন্তু কি করব, কিভাবে সবটা আটকাবো, এদিকে তো সিকিউরিটিও করা হয়ে গেছে, এখন কি করব আমি। ঠিক তখনই শিল্পাকে ভিতরে আসতে দেখে শালিনী। তখনই শিল্পার মা ফোন করলেই শিল্পা তখনও টাকার কথা বলে। তারপরে শিল্পার কথা শুনে শালিনী বলতে থাকে, এই মেয়েটা কালকেও টাকার কথা বলছিল, আজকেও টাকার কথা বলছে, ওর কি টাকার খুব দরকার নাকি? তারপরে আবার শালিনী মনে মনে বলতে থাকে, না না শালিনী, তুই যে কি ভাবছিস না, এভাবে হবে না, তুই বরং রুদ্রদার সঙ্গে দেখা কর। তখনই শালিনী মনে মনে আবারও বলতে থাকে, হ্যাঁ রুদ্রদার সঙ্গে কি তাহলে ফাইনাল ম্যাচের আগে একবার দেখা করব যে কি করে ফুলকি দাসকে আমি আটকাতে পারবো। তখন এই প্ল্যান করতে থাকে শালিনী। ওইদিকে দেখা যাবে সেমিফাইনালও শুরু হয়ে যায়। তারপরে সেমিফাইনালে জিতে যায় ফুলকি। ঠিক তখনই সেমিফাইনালের খেলা রুদ্রর সেলের সামনে থাকা পুলিশও দেখতে থাকে। তখনই রুদ্রর সাথে যে কয়েদি ছিল সেই কয়েদিও দেখতে থাকে আর খুব খুশি হয়ে যায় ফুলকির বক্সিং দেখে। তখন রুদ্র মনে মনে বলতে থাকে, এই জেলের মধ্যেও থেকেও ফুলকি দাসের খেলা দেখতে হবে আমাকে? না না, এগুলো আমি কিছুতেই সহ্য করতে পারছি না। ফুলকি দাসের খেলা আমাকে যে করে হোক আটকাতে হবে। কিন্তু কি করতে পারবো আমি? আমি তো কিছু করতে পারবো না। কি করে আটকাবো? ওকে জিততে দিলে চলবে না, ও তো তাহলে আরো পেয়ে বসবে। না না, কি করবো আমি? এই বলে রুদ্র একা একা ভাবতে থাকে। ঠিক তখনই দেখা যাবে জেলারকে কেউ একজন ডাকতে থাকে। তখন সেই জেলার এসে বলতে থাকে, রুদ্ররূপ সান্যাল আপনার সঙ্গে কেউ দেখা করতে এসেছে, যান। তখনই রুদ্র বলতে থাকে, আমার সঙ্গে? আমার সঙ্গে কে দেখা করতে আসলো? তখনই সেই জেলার বলতে থাকে, জানি না, তবে বিদেশি সাংবাদিক, যান আপনি। তখন রুদ্র মনে মনে বলতে থাকে, আমি আবার এত ইম্পর্টেন্ট কবে হয়ে গেলাম যে বিদেশ থেকে সাংবাদিকরা এসেছে আমার ইন্টারভিউ নিতে? তখন এই কথা বলেই রুদ্র বাইরে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে ফুলকি খেলা শেষ করে নিজের রুমে আসে। তখনই লাবু ফুলকিকে কল করে। তখন ফুলকি বলতে থাকে, দিদি ভাই এত হইচই কিসের? তখন লাবু বলতে থাকে, আরে আমরা আনন্দ করছি, আনন্দ, আমরা উৎসব করছি, সবাই উৎসবে মেতে উঠেছি, বুঝতে পেরেছিস? তুই জিতেছিস যে তাই। তখনই ফুলকিকে লাবু বলতে থাকে, দাঁড়া আমি ভিডিও কল করছি। এই বলেই লাবু ভিডিও কল করে। তখনই ফুলকি সবার কাণ্ড দেখে খুশি হয়ে যায়। তারপর লাবু বলতে থাকে, ফুলকি তোমাকে কিন্তু জিততেই হবে, সেমিফাইনাল জিতলো কে? তখনই তমাল বলতে থাকে, ফুলকি ছাড়া আবার কে? ফাইনাল জিতবে কে? ফুলকি ছাড়া আবার কে? তখন এই স্লোগান দিতে থাকে সবাই মিলে। তখন তো ফুলকির সবাইকে সেই গলার মেডেলটা দেখায়। তখন সবাই আরো খুশি হয়ে যায়। তারপর ফুলকির চোখ দিয়ে জল চলে আসে। তখন লাবু বলতে থাকে, বোকা মেয়ে, কাঁদছিস কেন? তুই না এখন শুধু আমাদের ভরসা নয়, পুরো ইন্ডিয়ার ভরসা তুই। তোমাকে কিন্তু জিততেই হবে ফুলকি, তোমাকে জিততে হবে। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ দিদি ভাই, আমি তোমাদের সবার ভরসা রাখার চেষ্টা করব, মান রাখবো, তোমাদের আমি ভরসা রাখবো। তখনই রোহিত সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, দিদি ভাই কি করছিস তোরা? দেখ এভাবে মনোবল ভেঙে দিতে হয় না। তখনই লাবুরা বলতে থাকে, আমরা কি করেছি ভাই, একটু আনন্দ করব না? ফুলকি সেমিফাইনাল জিতে গেছে, তাহলে ফাইনালে উঠে গেছে, আর সেই মেয়েকে নিয়ে আমরা আনন্দ করব না? তখন রোহিত বলে, দিদি ভাই এখন নয়, ফাইনালটা জিতুক তারপরে তোরা আনন্দ করবি, ঠিক আছে? এখন না ফুলকি খেতে হবে, ঘুমোতে হবে, রাখ। তারপরে ফোনটা রেখে দিলে লাবু বলতে থাকে, এই আমরা কেন অপেক্ষা করছি, গানটা চালা, নাচ করতে থাক। তারপর সবাই মিলে নাচ করতে থাকে। ওইদিকে রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি দাস যাও ফ্রেশ হয়ে এসো। তখনই ফুলকি বলতে থাকে, একটু প্রশংসাও করলো না, সব সময় শুধু বকুনি বকুনি আর বকুনি। এই বলে ফুলকি ফ্রেশ হতে চলে যায়। তখনই রোহিত বলতে থাকে, ফুলকি তুমি কেন বুঝতে পারো না, সব থেকে বেশি আমি খুশি হব, আমার আনন্দ হবে, তবে এখন নয়, তুমি ফাইনালটা জিতলে জানো তো আমার বুকটা পুরো গর্বে ভরে যাবে। তখন এই কথা বলে রোহিত খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রুদ্র শালিনীর সঙ্গে দেখা করতে যায়। তারপরে গিয়ে শালিনীকে চিনতে পারে না আর বলতে থাকে, হ্যাঁ বলুন। তারপরে শালিনী বলতে থাকে, রুদ্র তো আমি শালিনী। তখন রুদ্র বলতে থাকে, আসলে এই সংশোধনাগারে থাকতে থাকতে না মাথাটা পুরো শেষ হয়ে গেছে, তোমাকে আমি চিনতে পারলাম না। তখন শালিনী বলতে থাকে, রুদ্রদা ফুলকিকে আমি কিছুতেই জিততে দেবো না, আসলে গেমস ভিলেজে ছদ্মবেশ নিয়ে আছি তো, তাই আমি এখানেও সেভাবেই চলে এসেছি, বুঝতে পেরেছো? তাই তোমার কাছ থেকে আমি বুদ্ধি নিতে আসলাম। আসলে দিল্লিতে কি তোমার কেউ আছে যে আমাদের হেল্প করতে পারবে? তখন রুদ্র বলতে থাকে, না কেউ নেই, কেউ নেই শালিনী। তবে তোমাদের ওই যে কি যেন কি আছে না, যে ওজন বেড়ে যাওয়া, ফিটনেস থেকেই তো তোমাদের ডিসকোয়ালিফাই হয়ে যায়, এরকম কিছু করা যায় না? তখনই শালিনী বলতে থাকে, কি বললে, ওজনের কথা তাই তো? আসলে কি রুদ্রদা জানো তো, এই কথাগুলোই না আমার মাথায় আসছিল না, এই শয়তানি বুদ্ধিগুলো আমার মাথায় আসছিল না, তার জন্য তো আমি তোমার সঙ্গে দেখা করলাম। তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ ফুলকিকে কিছুতে জিতে দেওয়া যাবে না। তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ কিছুতেই আমি জিততে দেবো না, কিছুতেই না। এবার দেখো ফুলকির আমি কি করি। তখন এই কথা বলে দুজন হাত মিলাতে থাকে। তারপরে দেখা যাবে শালিনী দিল্লি চলে আসে। তারপরে শিল্পাকে ডেকে নেয়। তখন শিল্পা বলতে থাকে, হ্যাঁ ম্যাম বলুন। তখন শালিনী শিল্পাকে বাইরে দেখা করতে বলে আর বলে যে অনেক টাকা পাবে। তখন শিল্পা বলতে থাকে, অনেক টাকার কথা বলছে। তখনই শিল্পার মা ফোন করে আবার টাকার জন্য। তখনই শিল্পা বলতে থাকে, মা এরকম করলে কি করে হবে তো বলো তো, আমি কি টাকা বানাই নাকি? টাকা জোগাড় হয়ে যাবে, তুমি এরকম করো না, আর তোমার প্রেশারটা তো বেড়ে যাবে। তারপরে শিল্পাকে বলতে থাকে শালিনী, তুমি কি আমার কাজটা করবে নাকি আমি অন্য কাউকে নেব? তখনই শিল্পা বলতে থাকে, না না ম্যাডাম, আমি টাকার জন্য সবকিছু করতে পারি, আপনি শুধু বলুন কি করতে হবে। তারপরে শালিনীর সঙ্গে কথা বলতে চলে যায় শিল্পা। ওইদিকে দেখা যাবে ফুলকির ওয়েট মাপা হয়। তখনই ফুলকির ওয়েটটা একদম পারফেক্ট থাকে, যা দেখে খুশি হয়ে যায় সবাই। তারপরে ফুলকি বলতে থাকে, দিদিভাই এই যে তোমরা আমাকে সবাই সাহায্য করছো না, আমাকে তৈরি করছো, এতে কিন্তু জিত আমার একা হবে না, তোমাদেরও হবে। শুধুমাত্র আমি একা জিতবো না, আমার সঙ্গে সঙ্গে পুরো ভারতবর্ষ ইন্ডিয়াও জিতবে। তখন এই কথা শুনে সবাই খুব খুশি হয়। তারপর সেখান থেকে চলে গেলে রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি চোখের সামনে ইমাজিন করতে থাকো যে তুমি জিতে গেছো, সবাই তোমার নাম বলছে, ইন্ডিয়ার নাম বলছে, তখন আমার বুকটা না গর্বে পুরো ভরে যাবে জানো তো। এরকম একটা সুযোগ আমারও এসেছিল, যেবার রুদ্রর জন্য আমি ডিসকোয়ালিফাই হয়ে যাই, সেইবার তখন এই সুযোগটা আমি পেয়েছিলাম। যাক, সুযোগ তো বারবার আসে না, কিন্তু এখন তুমি যে সুযোগটা পেয়েছো সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে ফুলকি, কাজে লাগাতে হবে। ওইদিকে শালিনী সব কথা শুনতে থাকে। তারপরে দেখা যাবে রোহিত ফুলকিকে বলতে থাকে, জানো তো ব্যান হয়ে যাওয়ার পর থেকে আমার জীবনটা না পুরো অন্যরকম হয়ে গেছিল, পুরো অন্ধকারে আমি তলিয়ে যাচ্ছিলাম। তারপরে তুমি আমার জীবনে আসলে, আর তুমি আমার জীবনে আসার পর থেকে আমার জীবনটা পুরো পাল্টে গেল। তুমি আমার জীবনে সত্যিকারে আলো নিয়ে আসলে, তোমার জন্য আমার জীবনটা একদম পরিপূর্ণ হয়ে গেছে ফুলকি, সত্যি। তখন এই কথা শুনে ফুলকি খুব খুশি হয়ে যায় আর রোহিতকে জড়িয়ে ধরে। ওইদিকে শালিনী বলতে থাকে, রোহিত তোমার এই আশা কোনোদিনও আমি পূরণ হতে দেবো না, তুমিও কোনোদিনও এরকমটা স্বপ্নে পূরণ করতে পারোনি, আর ফুলকিকে দিয়েও আমি স্বপ্ন পূরণ করতে দেবো না, বুঝতে পেরেছো? আমি তো এবার যা করার করবোই। তখন এই কথা বলে হাসতে হাসতে সেখান থেকে শালিনী চলে যায়। ওইদিকে রোহিত ফুলকিকে জড়িয়ে ধরে রাখে। তারপরে দেখা যাবে ওরা রুমে চলে যায়। তখনই শিল্পা ফুলকির জন্য খাবার নিয়ে আসে আর এসে হাত পা কাঁপতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, কি গো দিদি তুমি হাত কাঁপছে কেন? তখন শিল্পা খাবারটা রেখে বলতে থাকে, না না কই। তখনই ফুলকি বলতে থাকে, শিল্পা দিদি নাও তুমি এই স্যান্ডউইচটা খেয়ে নাও তো। তখন শিল্পা বলতে থাকে, না না। তখন রোহিত বলতে থাকে, শিল্পা কিছু হয়েছে? তুমি এরকম নার্ভাস ফিল করছো কেন? তখনই শিল্পাকে দেখে ফুলকি বলতে থাকে, স্যার আপনি আবার এরকম জেরা করছেন কেন বলুন তো? দেখছেন না উনি ঠিক করে খায় না, তার থেকে দিদিকে একটু খেয়ে নিতে বলো। তখনই শিল্পা সে স্যান্ডউইচটা নিয়ে সেখান থেকে চলে যায় আর ফুলকির হাত থেকে মিল্কশেকটা পড়ে যায়।